মানুষের চারিপাশে যখন খারাপ মানুষগুলো থাকে তখন যতই সমালোচনা করুক ক্ষতি হয় না, কিন্তু যখনই খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ করে নেন, তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। তাই নিজেকে এসব মানুষের থেকে দূরে রাখবেন, ভালো থাকবেন। আমার ছোট্ট বারান্দা আমি সব সময় যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, অল্প কিছু টেকনিক খাটালে সংসার জীবন সুখের হয়। নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। Welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলেজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো আজকেও না ব্লগটা বরাবরের মতো সকাল থেকেই শুরু করে দিলাম। আজকে না এই যে দেখুন আমি একটা অকেজো আলমারি বিক্রি করে দিলাম। তো এই যে দেখুন আলমারিটা এখানে ছিল, বারান্দাটায় বারান্দায় ছিল, তোমরা তো জানোই। আর এই ছোট্ট বারান্দাটা আমি আজকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। তো অকেজো জিনিস না বাসায় না রাখাই ভালো। তো দু দু টাকা আসলে কিন্তু সংসারে কিছু টাকা হলেও মানে সেভ হবে, মানে কিছু অন্য খরচ সংসার খরচও নিয়ে আসা যাবে। সেই জন্য আমি অকেজো একটা ট্রাঙ্ক ছিল আর এই আলমারিটা আমি বিক্রি করে দিলাম। আর এই ছোট্ট বারান্দাটা আমি এখন পরিষ্কার করে গুছিয়ে নেব। আমার ছোট্ট বারান্দা আমি সবসময় যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, অল্প কিছু টেকনিক খাটালে সংসার জীবন সুখের হয়। তো চলো ব্লগটা দেখতেই থাকো। আর মাকড়সার জালসিগুলো না অনেক দিন ঝাড়া হয়নি, তো সেই জন্য আজকেই ভাবলাম যে না বারান্দাটা পুরো বারান্দাটা একটু পরিষ্কার করে নিই। তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না নিজেকেও ভালো লাগে। আর এখানে না এই বারান্দাটা যাওয়া আসার রাস্তাটা একেবারে বুকিং হয়ে গেছে। ওপাশে একটা টেবিল, এপাশে একটা টেবিল, আর একটা আলমারি ছিল। আর এখানে পুটলিতে দেখতে পাচ্ছেন কয়েকটা ব্লাউজ রেখে দিয়েছি। একজন না গরিব দুঃখিনী এসেছিলো সেদিন, আমার চেনা পরিচিত গরিব দুঃখিনী, গ্রামেরই আর কি। তো বলছিল কি আমাকে ব্লাউজ দিবা, নাইটি দিবা, রন্না দিবা, তো সেইগুলো ওই পুটলির মধ্যে রেখে ওই আলমারির ভিতরেই রেখে দিয়েছিলাম। মানে অকেজো জিনিসগুলো যা ছিল আলমারির ভিতরেই রেখে দিয়েছিলাম। তো আলমারিটা এখন বিক্রি করে দিলাম, সেই জন্য পুটলিটা ওখানে, পুটলিটা আমি ব্যাগের মধ্যে রেখে ওই পাশে তান করে রেখে দেবো। আর এই যে আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন ওইগুলো কিন্তু বাঁশখড়ি আমার মা দিয়েছিল, তো ওখানেই আছে, নিচে আর নিয়ে যাওয়া হয়নি। তো রান্না তো আমি উনুনের মধ্যে ওই বারান্দায় করি বা রুমেই করি, সেই জন্য নিচে আর নিয়ে যাওয়ার প্রয়োজন বোধ মনে করি নাই। তো এই যে দেখুন এখন আমি এই যে বারান্দাটা কিভাবে একটু গুছিয়ে নিচ্ছি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। এই যে ডিমের পাতাগুলো এখানে রেখে দিয়েছি, যেদিন বেশি করে ডিম হয় ডেলিভারির জন্য কেউ চায় তো এই ডিমের পাতাগুলো জরুরি, যাতে এই ডিমের পাতার মধ্যে রেখে ডিম বিক্রি করলে কিন্তু একটাও ডিম ফেটে যায় না। আর এখানে দেখতে পাচ্ছেন বোলের মধ্যে ডিমের যে খোলসাগুলো আছে ওইগুলো জমা জমিয়ে রেখে দিয়েছি। আর এইগুলো কি করব আমি জানো, ওই এইগুলো ডিমের খোসা আমি সার্ফ বা শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে রোদের মধ্যে শুকিয়ে একেবারে মিহি গুঁড়ো করে, মিহি যদি করতেও না পারি যেহেতু মিক্সার গ্রাইন্ডারটা আমার নষ্ট হয়ে গেছে, তাই ওই রোদের মধ্যে শুকিয়ে ওই শিলনোড়া আছে শিলনোড়ার মধ্যে বেটে একটু একটু করে খাবারের সাথে মিক্স করে দিলেই কিন্তু মুরগিদের ক্যালসিয়ামের, দেশি মুরগির ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে আর ডিমের প্রোডাক্টও ভালো হবে। সেই জন্য আমি রেখে দিয়েছি। ওই ব্লগটাও তোমাদের কাছে একদিন আমি শেয়ার করবো, এই ডিমের মানে ডিমের খোসা খাওয়ানো, তো এটাই উপকারিতা। তো চলো দেখতেই থাকো। এই যে দেখুন দুটা ব্রেঞ্চ আছে, আর আমি ঝাড়া মোছা করে রেখে দেবো আর কি। আর অল্প কিছু টেকনিক খাটালেই কিন্তু সংসার জীবন সুখের হয়। অল্প কিছু, যেন যেমন আমি এই অকেজো আলমারিটা আর ট্রাঙ্কটা যদি বিক্রি করে দেই, নাহলেও তো চারশো পাঁচশো টাকা আসবে। আর এই গ্যাস চুলাটা দেখতে পাচ্ছেন খুব হার্টি, এটা আমি দিল্লি থেকে নিয়ে এসেছি। এটা আমি আর কি ঠিক করে নেব, যেহেতু আমার ওই গ্যাস চুলাটা নষ্ট হয়ে গেছে, একটাই খালি জ্বলে, তো এটা আমি ঠিক করে নিয়ে আসলেই কিন্তু ভালো হবে। এটা আমার দশ বারো বছর হবে এরকম, দিল্লিতে যখন ছিলাম তখনকার এটা গ্যাস ওভেন আমি নিয়ে এসেছি। তো যদি এই আলমারিটা আর ইয়ে এই ট্রাঙ্কটা বিক্রি করে কিছু পয়সা হয় তাহলে সংসার খরচ কিছুটা হলেও এগিয়ে যাবে, তাই না? তো আমি মনে করি কি বাসায় যতগুলো অকেজো জিনিস আছে ওইগুলো বিক্রি করে দেওয়াই ভালো আমার মতে হয়। বেকার পড়ে আছে ভালোই লাগে না দেখতে, সেই জন্য আর কি বিক্রি করে দিলাম। যাই হোক কত বিক্রি করলাম জানো, চারশো চল্লিশ টাকা টোটাল বিক্রি করলাম। আর ট্রাঙ্কটা ট্রাঙ্কটা সহ চারশো চল্লিশ, আর একটা আমি সিলভারের গামলা আর কি বিক্রি করলাম, ওটা সহ আমাকে দিয়েছে পাঁচশো চল্লিশ টোটাল। তো পাঁচশো চল্লিশ টোটাল আমাকে দিয়েছে, না চারশো চল্লিশ আর এ পাশে ষাট টাকা, হ্যাঁ তো এটাই দিয়েছে পাঁচশো চল্লিশ টোটালে আমাকে দিয়েছে। তো এটা হলে কিছু এইভাবে টেকনিক, কিছু কিছু টেকনিক খাটাতে হয় সংসারের মধ্যে। অকেজো জিনিস, অকেজো বাসন আমি এবার কি করব জানো, আমার আর একটা ট্রাং আছে ওই মানে খাটে, খাটের ভিতরে আছে, ওখানে কিন্তু আমার ফাটাফুটো অনেক স্টিলের স্টিলের আর কি বাটি থালি আছে, চামচ টামচ, ওইগুলো আমি ফাটাফুটোগুলো মানে বেছে এক জায়গায় রেখে দেবো। ওই কাকুটা আসলে আর একদিন আর কি বিক্রি করব। তাহলে অল্প কিছু টেকনিক খাটালে কিন্তু সংসারটা সুন্দরভাবে কিন্তু সুখের হয়। আর এই আমার এই ছোট্ট বারান্দাটা আমি সবসময় এইভাবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর জানোই তো ধুলোবালি সবসময় লেগেই থাকে, এই কারণে লেগে থাকে আমাদের বাসা যেহেতু মেইন রোডের সামনেই, সেই জন্য ধুলোবালির কোনো কথাই না। একবেলা যদি ঝাড়া মোছা না হয় তাহলে কেমন যেন ধুলোবালি লেগে থাকে। তো এই যে দেখুন এখানে বস্তা ছাড়া অনেকগুলো অকেজো জিনিস জমিয়ে আছে, তো এগুলো আমি বসে বসে যেইগুলো জিনিস আর কি প্রয়োজনীয় সেইগুলো রেখে দেবো, আর যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো কিন্তু আমার ওই পাশে আর কি ফেলায় দেবো। তাহলে বারান্দাটা একটু ঝকঝকে চকচকে পরিষ্কার লাগবে, তাই না, পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে। আর এই হাঁড়িতে দেখতে পাচ্ছেন, হাঁড়িতে কিন্তু আমি এক্সট্রা যে পানি থাকে বালতির, বালতির পানি এখানে রেখে দিই। যেদিন ছেলে মেয়ে আর কি বাসায় না থাকে, যদি পানির কোনো প্রয়োজন হয় তো এই হাঁড়ির পানিটাই আমি এক্সট্রা করে রেখে দিই এই কারণে। তোমরা তো জানোই আমার বাসাটা কিন্তু উপরেই, নিচ থেকে দেখলে মনে হয় দুইতলা, আর উপর থেকে একতলাও মনে হয় না। তো সিঁড়ি বয়ে বেয়ে আর কি পানি টানি নিয়ে আসতে হয়, ওই জন্য আমি এক হাঁড়ি পানি একেবারে স্টক করে রেখে দিই। আমার আর কি যখন ছেলেমেয়ের অনুপস্থিতিতে অনুপস্থিতিতে আমি এই পানিগুলোই ব্যবহার করি। আর এখানে দেখতে পাচ্ছেন একটু আর কি সিমেন্ট আছে, তো ওই পাশে বারান্দাটা একটু ফুটো হয়ে গেছে, এই সিমেন্ট দিয়ে, ওখানে পাথরও আছে ছোট ছোট, ওই সিমেন্ট দিয়ে পাথর দিয়ে আমি ওই ফুটোটা বন্ধ করে দেব। তো সেটাও আর কি শেয়ার করব তোমাদের। আর এই যে দেখুন আমি এখন ঝাড়া ঝাড়ে ঝাড়া মোছা করে নিচ্ছি, কোনটা কোনটা অকেজো সেটা আমি বিলকুল ফেলিয়ে দেব। তো এভাবে আর কি আমি বারান্দাটা আর কি পরিষ্কার করব। তো এই যে দেখুন এটা ফ্যান, ফ্যানের ইয়েগুলো তো আছেই, এই ফ্যানটা তো তিনবার নষ্ট হয়ে গেছিলো, তো ভালো করলেই ভালো হয়ে যাবে আর কি। তো এই যে দেখুন এখানে মোজা মোজা পা মোজা কিন্তু অনেকগুলো আছে, তিন চার জোড়া হবে পা মোজা। তো ওইগুলো আমি বেছে এক সাইডে রেখে দেবো, কালকে ধুয়ে রোদের মধ্যে শুকোতে দেবো, যেটা যেটা ভালো লাগবে সেটা সেটাই আর কি নেবো। তো ক্লিপ গার্ডার এখানে অসংখ্য আছে, যেহেতু আমি দোকান করেছিলাম কসমেটিকের, এই সেই জন্যই আর কি। তো এই দেখুন আমি বেছে একেবারে সাইড করে নিচ্ছি। আর একটা সাদা গাটার ওখানে দেখেছি, সাদা সাদা গাটারটা আমি নিজেই ভালো করে ধুয়ে নিজে চুলের মধ্যে বেঁধে দেবো। তো আজকে না যাওয়া কথা ছিল ওই দলের মিটিংয়ের জন্য, তো যাওয়া হলো না। একজন দিদি নেই, ও নাকি বাচ্চাকে নিয়ে স্কুল চলে গেছে, তো কালকেই আর কি আমাদের দলের মিটিং আছে, ওখানে দিদি সহ যাব। তো সোসাইটি অফিসের মিটিং আর কি, আমাদের যেহেতু দুইটা দল আমরা করি, দুইটা দলেরই আমি কিন্তু ক্যাশিয়ার।
তো একটা দল দুই বছর থেকে হচ্ছে না আর কি, দেওয়া হচ্ছে না, সেটাই আর কি কালকে মিটিং করব। এই যে দেখুন গর্ত হয়ে গেছে বারান্দাটায়। তো ওই যাওয়া আসাতে না কেমন জানি লাগে, গর্তটা ভালোই লাগে না। এখানে ধানগুলো রেখে দিলাম গামলার মধ্যে ওই মুরগিদের খাবার জন্য। মুরগিদের জন্য ধান বেশি দেই না এখন, কারণ ভাত খায়, এটা ওটা খায় আমার মুরগি, শাক সবজি সবই খায়, কিন্তু কবুতররা অত জিনিস খায় না। মুরগিরা যেরকম সব ধরনের জিনিস খায়, কিন্তু কবুতররা কিন্তু খায় না। ওরা কিন্তু একেবারে ওদের শরীর খুবই পরিষ্কার, ওরা পয় পরিষ্কার জিনিস খুবই পছন্দ করে কবুতর। তো ওই জন্য ওদের জন্য ধান চাল একসাথে, গম তো নেই, সরষে কিছু মিক্স করে ওদের খেতে দিতে হয়। তা কিছু রসুনের পানি, সকালবেলা কাঁচা হলুদ রসুনের পানি মুরগিদের আর কবুতরদের দিলে না ওদের শরীরটা করে হিট হয়ে যায়। তো ওদের ওদেরও যত্ন করার দরকার আছে, কুসুম কুসুম গরম পানি দেওয়ারও দরকার আছে। তো এই যে দেখুন এভাবে আমি সিমেন্ট গুলিয়ে গুলিয়ে আর কি, যেহেতু পাশুন নেই হাতের কাছে, তো ওই হাতা দিয়েই আর কি করে নিতেছি। হাতের কাছে যেটাই আছে সেটা দিয়েই, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের, সেই জন্য অত ভাবনা চিন্তা না করেই ওই বাসার যত্ন যেভাবে টুকিটাকি ছোটোখাটো কাজ সেটা নিজেই আমি ম্যানেজ করে নিতে পারি। তো যেহেতু হাজব্যান্ড বাসায় নেই, প্রবাসে আছে, সেই জন্যই আর কি। তো এই যে দেখুন এভাবে আমি আর কি করে নিচ্ছি। মেয়ে বলছে কি উঁচু হয়ে গেছে, তা আমি বললাম উঁচু হোক আর কী হয় হোক, গর্তটা বন্ধ হলেই আমার শান্তি। ওই গর্তের মধ্যে পা পড়ে, ওই গর্তের মধ্যে পা পড়ে, ওই কাঠটা কতদিন ওই গর্তের মধ্যে দিয়েছিলাম, এখন আর ভালোই লাগে না। আর আজকে রান্না না মানে ব্যাগ ডেলিভারির জন্য রেডি হয়েছে। আর অফ ক্যামেরায় তো খেয়েই নিয়েছি, মানে গোলা রুটি খেয়ে নিয়েছি, আবার ভাত ভাজা আর ডিম কী যেন ডিম ভাজা খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো আর কটা আর কি গোলা রুটি ছিল, তো ভাবলাম যে ভেজেই নিই। তো ওখানে ব্যাগ ডেলিভারি দিয়ে দিয়ে চলেই আসলাম। আজকে আর কি দুপুর দুপুর চলে এসেছি বাসায়। তো সকালবেলায় তো ওই নাস্তার ভাত খাওয়া হয়েছে, তো ভাবলাম যে এখন দুপুরে এসে রান্না করব। আজকে রান্না করব ওই ডাল রান্না করব, আর একটু মটন দিয়েছে মা, তো তাই একটু মাখা মাখা করবো, আর কিচ্ছু করব না। তো এটা হচ্ছে সন্ধ্যার টাইম। তো এই যে দেখুন আমি এখানে মুড়ি আর চা করে নিচ্ছি। সন্ধ্যায় তো চা একটু লাল চা আমি খাই, তোমরা জানোই আমি লাল চা খাই একেবারে আড়াইশো গ্রাম। এই যে তোতা কালারের যে কাপটা দেখতে পাচ্ছেন, এর এক কাপ চা না হলে ঠিক জমে না। এখানে খেজুরের গুড় আমার মেয়ে পছন্দ করে মুড়ি দিয়ে খেজুরের গুড় খেতে, আর আমার জন্য লঙ্কাটা নিয়েছি, নুন নিয়েছি ওখানে। তো আমার ভাই জলছিটা বাপ বাবার ছেলে এসেছে, ওর জন্য চা করে নিয়ে আসলাম। ও নাকি মুড়ি খাবে না, খালি চায়ে খাবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।